জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত মধুরভাবে সাধনা এই অধ্যায় থেকে আজ আমরা 19তম দিন পাঠ করছি। পৃষ্ঠা সংখ্যা 116 এর কিছু অংশ থেকে 117 এর কিছু অংশ আজ পাঠ করব 192 পর্ব। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি যে তদানীন্তনকালে সমাজে কর্তাভজা নামে একটি পথ ছিল, যে পথটি নারী নিয়ে সাধন করার পথ, এবং সেই পথে কোটি লোকের মধ্যে দু একজন সাধন করতে পারে কিনা সন্দেহ, বাকি সকলেই কামিনী কাঞ্চনে ডুবে গিয়ে তার পতন ঘটে। ঠাকুর তাই বলছেন, যেখানে কামিনী কাঞ্চন সেখান থেকে খুব সাবধান থাকো, নচেত মুহুর্মুহু পতনের সম্ভাবনা থাকে। আর এই কর্তাভজা সম্প্রদায়ের মধ্যে দিয়ে যদি, কর্তাভজা পথের মধ্যে দিয়ে যদি ঈশ্বরকে পেতে হয়, তবে সেক্ষেত্রে কামিনী হবে হিজড়া, নর হবে খোঁজা, তবেই সে পথে পাওয়া যাবে ঈশ্বর, নচেত নয়। এই অবধি আমরা পরে আগের দিন পাঠ করেছিলাম, আজ আমরা তার পরের অংশ থেকে পাঠ করব। এই সম্প্রদায়ে ভুক্ত বৈষ্ণবচরণ, এই বৈষ্ণবচরণ ছিলেন এই কর্তাভজা সম্প্রদায়ের অন্তর্গত। ভগবত আচার্য ভক্ত প্রভু পদে মন, শহরের সন্নিকট কাছারি বাগান, যেখানে তাদের গুপ্ত সাধনার স্থান। ওই যে ঠাকুর বলছেন যে কোটির মধ্যে কজন এই কর্তাভজায় প্রকৃতি অর্থাৎ নারী থেকে রক্ষা পায় তার ঠিক নেই। তো সেই রকমই একজন কোটির মধ্যে একজন হচ্ছেন এই বৈষ্ণবচরণ, যিনি ভগবত আচার্য, যার সর্বদাই প্রভুপদে মন থাকে। তিনি কাছারি বাগানের কাছে থাকতেন, শহরের সন্নিকটে কাছির বাগান বলে জায়গায়, যেখানে তাদের এই গুপ্ত সাধনার স্থানটা ছিল। বৈষ্ণব চরণ ছিল আচার্য তথায়, সাধক সাধিকা বহু ভক্ত সম্প্রদায়, গোপনে গোপনে তথা হয়ে একত্রিত, আচার্যের দীক্ষা মতো সাধনা করিত। মধুর স্বভাবযুক্ত বৈষ্ণব চরণ, সত্য তত্ত্বান্বেষী শুদ্ধ সুসরল মন। এই বৈষ্ণব চরণ নিজে ছিলেন খুব শুদ্ধ সত্য যুক্ত এবং সত্য তত্ত্ব অন্বেষণকারী, এবং নিজে ঠিকঠাক ছিলেন, কিন্তু তিনি যাদের প্রধান ছিলেন তাদেরকে সর্বদাই সেখানে গুপ্তভাবে সাধনা করার জায়গা করার জন্য তিনি এই কাছির বাগানে থাকতেন। প্রভুর চরণাম্বুজে পাইয়া আস্বাদ, মনে মনে উঠে তার উগ্রতর সাধ, তদাদিষ্ট সকল মঙ্গল কারণ, যদ্যপি আড্ডায় হয় প্রভুর গমন। শ্রীচরণ পরশনে স্থান হবে শুদ্ধ, সাধন ভজনে শিব মনোরব মনোরথ সিদ্ধ। যথাবৎ মনোবাঞ্ছা কহে একদিন, তখনই সম্মতি সায় দিল ভক্তাধীন। যথাযোগ্য আয়োজনে নির্ধারিত দিনে, সসঙ্গ বৈষ্ণব যাত্রা কাছির বাগানে। এই বৈষ্ণব চরণ ঠাকুরের পরিচয় পেয়েছেন একবার নয়, একাধিকবার। তার পরমহংস প্রাপ্তির যে বিভিন্ন লোকজন পণ্ডিতদের সভা হয়েছিল, তার মধ্যে এই বৈষ্ণবচরণ ছিলেন। ফলে তিনি ঠাকুরকে বুঝেছিলেন এবং ঠাকুরকে তিনি মানতেনও, শ্রদ্ধাও করতেন। এবং এই ঠাকুরকে যদি তিনি তার ওই কাছির বাগানে নিয়ে যেতে পারেন, তাহলে তার চরণ স্পর্শে সেই স্থান শুদ্ধ হবে। এই জন্য তিনি ঠাকুরকে নেওয়ার জন্য সেই জায়গায় যাওয়ার জন্য একটু অনুরোধ করলেন এবং ঠাকুর শোনা মাত্রই কিন্তু তাতে সায় দিলেন। কেননা ঠাকুর সবসময় নতুন জায়গায় যেতে চাইতেন এবং যেতেনও। তাই তিনি যাবেন বলে ঠিক করলেন এবং সঙ্গে সঙ্গেই যথাযোগ্য আয়োজনের মাধ্যমে নির্ধারিত দিন ঠিক হলো এবং অন্যান্য ভক্ত সঙ্গে ঠাকুর সেই বৈষ্ণবের কাছে যাত্রা করলেন, কাছির বাগানে গেলেন। আড্ডা মধ্যে রূপবতী সাধিকা বিস্তর, ছোট বড় তরতম কমল নিকর, জগৎ লোচন প্রভু দেবের উদয়ে, হৃদিপদ্ম তাহাদের উঠে বিকশিয়ে। কমল সাধিকাদের হৃদয় কমল প্রফুল্লে তুলিল এক দিব্য পরিমল, আমোদিত গোটা আড্ডা দিব্যতম ভাবে, নেহারে নয়ন ভরি দীনেশ শ্রীদেবে। যত বল সূর্যালোক এত অতি কাছে, দেখিবারে দৃষ্টি শক্তিমান কে বা আছে। তদুত্তরে বলিলেন, বলি শুনো কিবা গূঢ় মর্ম, প্রভু দিন করে ধরে মানিকের ধর্ম। দিনেশে দাহিকা শক্তি প্রবল কেবল, মানিক আলোক হৃদি আঁকি সুশীতল। তদুপরি দিব্য ছটা বদন বিকাশে, ভগবত প্রেমোদ্ভূত ভাবেরও আবেশে, ভাবে ভরা বাহ্যহারা মুদিত নয়ন, অদৃষ্ট অশ্রুত পূর্ব অপূর্ব দর্শন। দেহ মন প্রাণখানি কতই বিকল, আঁকিবারে চিত্রখানি ঠিক অবিকল। অক্ষমে হাঁপিয়া মরি এত মহাদায়, যদিও প্রাণেতে ছবি না আসে ভাষায়। ইন্দ্রিয় বিজয়ী প্রভু দেখি পরীক্ষায়, অটুট সহজ বলি বুঝিল তাহায়। ঠাকুর সেইখানে গেলেন, সেই গুপ্ত সাধনার স্থল কাছির বাগান, সেখানে গেলেন। গিয়ে দেখলেন সেখানে ওই আড্ডার মধ্যে নানান ছোট বড় বিভিন্ন রকমের রূপবতী সাধিকা সেখানে রয়েছেন এবং ঠাকুরকে দেখার সঙ্গে সঙ্গে তাদেরও হৃদয় বিকশিত হয়ে উঠল, তাদের হৃদিপদ্ম যেন সেখানে প্রস্ফুটিত হয়ে উঠল। ঠাকুরের কথায় সেখানে এক প্রফুল্ল দিব্য পরিবেশের সৃষ্টি হলো এবং ঠাকুরের সঙ্গে নানান কথোপকথনের মাধ্যমে তারা কিন্তু ঠাকুরকে সেখানে অটুট সহজ বলে আখ্যা দিলেন। পুথিকার বললেন, এখানকার ছবি ঠিক মতো আমি আঁকতে পারছি না, এই ছবি আঁকতে গিয়ে আমি অবিকল হয়ে যাচ্ছি, আমি অক্ষম, আমি হাঁপিয়ে মরছি। কেননা এখানে যে কি পরিবেশ সৃষ্টি হয়েছিল আর কিরকম ভাব হলো সেই কথা আমি বলে বোঝাতে পারছি না। কিন্তু শুধু এটুকু বুঝে নিন যে ওইখানে যারা ছিল বিভিন্ন সাধক সাধিকারা এবং যারা কর্তাভজা সম্প্রদায়ের প্রধান, তারা ঠাকুরকে অটুট সহজ বলে মেনে নিলেন। এই অটুট সহজ কি সেটি আমরা আগামীকাল জানব, যে অটুট সহজ হচ্ছেন যিনি কর্তা ভজা মতে এবং পথে সিদ্ধি লাভ করেছেন, তাকে তারা অটুট সহজ বলেন। আজ পাঠ এতটুকুই থাকলো, আগামী দিনে পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।